সুইমিং পুলে চান করার পরে আমাদের খুব খিদে পেয়ে গেছে, তো আমাদের লাঞ্চে ছিল ডাল ভাত, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর ফুলকপি আলুর তরকারি, আর এটা হচ্ছে চিকেন। তো দারুণ ছিল কিন্তু, মানে অসাধারণ আর কি। আমার ডাল ভাত আর ওই আলু ভাজাতেই হয়ে যায়। Hi Roni, hi hi hi. তো আমরা লাঞ্চ করে চলে এসেছি, এখন একটু শোবো। আর অলরেডি একজন নাক ডাকছে, ওর কথাই বাদ দাও। মানে কালকে অ্যাকচুয়ালি গাড়িতে একটু ঘুম হয়নি, ওর দোষ নেই। আমি যদিও বা এরকম করে ঘাটটা হিলিয়ে আধ ঘন্টা মতো ঘুমিয়েছি, বাট অমিত একটুও ঘুম হয়নি, তাই ও এখন ঘুমিয়ে পড়েছে। দেখি বিকালে কি করি, তারপরে ব্লগে আসছি। টাটা। এই যে আমি আর ওই সুবিশাল সমুদ্র, দারুণ না? আমরা কালকে রাতে এখানে ঢুকেছি, রাতে মানে ভোরবেলা আর কি। তো তারপরে রুমটা নেওয়া হয়েছে। তো দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আমার বর এখন ঘুমোচ্ছে, এখানে এসেও ঘুমোচ্ছে। আমাদের স্ন্যাক দিয়ে গেছে, এই খুশি ম্যাডাম এখন খুলবে।
হুম।
খোলো খোলো।
দাঁড়াও, একটা করে খুলছি, তারপর ফ্রেঞ্চ ফ্রাই।
ও মানে একদম ইয়েই দিয়ে গেছে, পার হেডই দিয়ে গেছে নাকি গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন টেস্ট?
ভালো। অ্যাকচুয়ালি ইয়ে সস দিয়ে করেছে সেটা।
এটা আমাদের টেরেস।
চলো।
আমরা এখন যাচ্ছি। এটা আমাদের হোটেলটা, এখানে আরো ওদের আছে, এখানে একটা লন হবে, এটা হচ্ছে। আর এই যে আমরা থাকছি ওই দিকটার একদম টপ ফ্লোরে। আমার
I don't know where I am, I don't know where you take me, I don't know where you take me.
Hi baby.
I just follow your trail and I'm losing your mind and I'm losing your head. Let me escape from this unlove, 'cause I'm a prisoner. I just want to look my way and never back to you. Ooh, I'm not a puppet. Let me be myself. I'm not a puppet. Let me be myself. Let me be myself. Let me be myself. I'm not a puppet. Let me be myself. I'm not a puppet.
কত
I don't know where I am, I don't know where you take me, I don't know where you take me. I just follow your trail and I'm losing your mind and I'm losing your head. Let me escape from this
তো আমরা ডিনার করতে বসে পড়েছি। তো আমাদের ডিনারে ছিল বাসন্তী পোলাও, রুমালি রুটি, স্যালাড, মটন আর একটা মিক্স ভেজ ছিল।
কিছুটা তুলে দাও।
সবকটা আইটেমই দারুণ, বেসিক্যালি মটনটা মানে জাস্ট ওয়াও করেছিল আর কি।
তারপর আস্তে আস্তে
কে পুরোটা রুটিতে যাবে? হ্যাঁ, পুরোটা রুটিতে যাবে না।
এই নেহা, একসাথে অনেকটা শশা ঢোকাচ্ছে, সে গিলতে পারবে?
মানে তুমি পোলাও খাবে না সালাদ?
I don't know where I am, I don't know where you take me, I don't know where you take me. I just follow your trail and I'm losing your mind and I'm losing your head. Let me escape from this unlove, 'cause I'm a prisoner. I just want to look my way and never back to you.
2,000 years later.
এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট, এটা আমাদের কমপ্লিমেন্টারি ছিল অ্যান্ড এটা বুফে সিস্টেম ছিল। তো আমরা মোটামুটি সব রকম আইটেমই নিয়েছি।
খাবারের প্লেটটা একবার দেখা।
আমার বর খাচ্ছে টোস্ট, জেলি, ডিম আর একটু
দুজনে সব গ্রুপে সল্ট
সব গ্রুপে
আলুর তরকারি আর ফল, ঠিক আছে।
রে সল্ট
আমি ভাই লুচির প্রচুর ফ্যান আর কি, আমি লুচি আলুর তরকারি আর ফল নিয়েছিলাম।
দিচ্ছে দিচ্ছে।
তারপরে আরেকটা টোস্টও নিয়েছিলাম পরে চা দিয়ে
সব মনে হয় কি তাড়াতাড়ি খেতে তুমি তো ডিমই প্রচুর ফেলতেছে।
খুশি দেখো,
খাওয়ার জন্য। আর এদিকে খুশি চা খাচ্ছে। তারপরে জুসও নিয়েছিলাম।
ও বললো আর একটা।
এবার হ্যান্ডশেকটা, সাবাস। আর তালিটা, তালিটা, হ্যাঁ সাবাস। লাইক, সাবাস।
বলো তো চলো,
হ্যালো,
বলো বলো চলো।
হ্যালো।
I don't know where I am, I don't know where you take me, I don't know where you take me. I just follow your trail and I'm losing your mind and I'm losing your head. Let me escape from this unlove, 'cause I'm a prisoner.
সাবধানে যাবে। হ্যাঁ মা।
I just want to look my way and never back to you.
ননি, আমরা থাকবো বল। না, তুই আমাদের কাছে থাকবি।
মনে তুমি বাড়ি যাবে? বাড়ি যাবে?
I'm not a puppet. Let me be myself. I'm not a puppet. Let me be myself.
আমি বুঝে গেছে
Let me be myself. Let me be myself. I'm not a puppet. Let me be myself. I'm not a puppet. I don't know where I am, I don't know where you take me, I don't know where you take me. I just